Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর আজকে থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পারছো আমি কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে watch time বাড়ানোর উপায়। তো আমরা যারা পুরনো ক্রিয়েটার আমরা জানি watch time কি করে বা কী কীভাবে বাড়ানো যায়। অনেকেই নতুন ক্রিয়েটাররা অনেকেই জানে না, যেমন আমি যখন নতুন ছিলাম একদমই জানতাম না যে ওয়াচ টাইমটা কি করে বাড়াবো, ওটা ওটা নিয়ে খুব দুশ্চিন্তায় থাকতাম। তো কিছুদিন আগে একটা গুগল অ্যাডসেন্স নিয়ে একটা ভিডিও করেছিলাম যে আমার রিইউজড কন্টেন্ট হয়েছিল চ্যানেল মানে ভিডিও দেওয়াতে, তো সেই জন্য আমার মনিটাইজেশনটা অফ হয়ে গেছিলো। আবার কি করে মনিটাইজেশন অন করলাম। তো ওখানে একটা কমেন্ট এসেছিলো যে মুনমুন মনে হচ্ছে ওর নাম হবে, সে লিখেছিল যে জানি না মুনমুন তুমি কি আমার ভিডিওটা দেখছো কি না, যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো তুমি দেখেছো। ওখানে ওই মুনমুন কমেন্ট করেছিল যে watch time কী করে বাড়ানো যায়। তো আমি ওখানে কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম। তো ভাবলাম একটা ভিডিও করলে ভালো হয়, ভিডিওর মাধ্যমে কিছুটা জানাতে পারবো। যারা নতুন ক্রিয়েটার তারাও এটা দেখলে অনেকটা উপকৃত হবে। তো সেজন্যই ভিডিওটা ভাবলাম করি, কারণ আমিও যখন নতুন ছিলাম তখনও আমিও দুশ্চিন্তায় থাকতাম যে বাবা জানি না কেমন করে এত চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা বাড়াতে হবে, তো চার হাজার ঘন্টা watch time কি করে বানাবো এরকম একটা ভেবেছিলাম। তো এখন তো চার হাজার ঘন্টা watch time আর হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার, এটা হলেই মনিটাইজেশন অন হয়। আবার পাঁচশো সাবস্ক্রাইবার তিন হাজার ঘন্টা watch time হলেও মনিটাইজেশন অন হয়, কিন্তু সেটা শুনেছি হাফ মনিটাইজেশন অন হয়। তো ওটা আমি জানতাম না যে হাফ আবার মনিটাইজেশন অন হয়। কিছুদিন আমি এক কিছুদিন আগে আমি একজনের লাইভে গিয়েছিলাম, তো সেখানে ওখানে সেখানে গিয়ে দেখছি তার মনিটাইজেশনের যে সাইনটা যেখানটা কমেন্ট করছিলাম সেখানটাতে আসছিল। তো তখন সে বললো যে ওর হাফ মনিটাইজেশন হয়েছে, পুরো হয়নি, চার হাজার হলে তাহলে মনিটাইজেশনের জন্য আবার অ্যাপ্লাই করতে পারবে। আর এখন তো টেন এখন তো টেন মিলিয়ন ভিউজ হলেই শর্টস থেকে ওখান থেকেও চ্যানেলে মনিটাইজেশন অন হয়, কিন্তু বেশিরভাগটাই ওই চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা দরকার পড়ে। তো আমি চার হাজার ঘন্টার ওয়াচ টাইম কথাটাই বলছি। সব সময় আমরা যখন ইউটিউব স্টুডিওতে যাই ওখানে যে ওয়াচ টাইমটা দেখায় ওই ওখানে আঠাশ দিনের watch time দেখায়। ওই আঠাশ দিনটাকে টাচ ওখানটাতে টাচ করলে মানে সাত দিন দেখায়, আঠাশ দিন দেখায়, তিনশো পঁয়ষট্টি দিন দেখায়। তো তিনশো পঁয়ষট্টি দিনের watch time ওখান থেকে দেখা যায়। কিন্তু আমি যেটা বলি যে ইউটিউব স্টুডিওতে যে ওয়াচ টাইমটা দেখায় সেটা অনেক সময় কমে বাড়ে, পুরোপুরি মানে কারেক্ট হয় না। তার থেকে ভালো ইউটিউব স্টুডিওতে গেলে নিচের দিকে যে E A R N earn আর্নটা earn কথাটা যে লেখা থাকে ওটাতে টাচ করলেই ওখানটাতে পুরো বেরিয়ে আসে যে চার হাজার মানে ঘন্টা থেকে কত ঘন্টা কমপ্লিট হয়েছে, সাবস্ক্রাইবার কত হয়েছে, মানে ওটা ওখান থেকেই দেখা যায়। আর কমিউনিটি গাইডলাইন যে টিকটা ওটাও অন থাকে, আর টু স্টেপ ভেরিফিকেশন, এই চারটে জিনিস তো লাগে, watch time, subscriber, two step verification আর কমিউনিটি গাইডলাইন। তো এই চারটে টিক যেদিন কমপ্লিট হয়ে যাবে সেদিন ওখান ওখান থেকে অ্যাপ্লাই করা যাবে। তো এখন খুব সুবিধা, ইউটিউব স্টুডিও থেকেই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা যায়। তো আগে যেটা ছিল ক্রোম, ক্রোমে এখনও আছে, এখনও ক্রোমে গেলে যেখানটা দিয়ে মনিটাইজেশনের যে সাইনটা থাকে, মানে ডলারের যে সাইনটা থাকে, ওইখানটা টাচ করলেই পাওয়া যাবে। মানে ওখানেও ওই চারটে টিকের ব্যাপারটা থাকে, যেদিন পূরণ হয়ে যাবে ওখান থেকে অ্যাপ্লাই করা যায় মনিটাইজেশনের জন্য। তো ক্রোমের যে মনিটাই মনিটাইজেশনের যে বলা যায় সাইনটা থাকে, তো ওইটাতে টাচ করলে ওখানে যে টোটাল ওয়াচ টাইমটা দেখায় আর আর্ন পেজে টোটাল যে ওয়াচ টাইমটা দেখায়, এটাই হচ্ছে আসল। তো আর ইউটিউব স্টুডিওর ওপরে যেটা দেখায় ওটা না মানে হয়তো বেশি দেখায়, কিন্তু যখন ওটা ক্রোমে যাওয়া যায় বা আর্ন পেজে যাওয়া যায় তখন অনেকটাই কম দেখায়। সেটা আমার ক্ষেত্রেও হয়েছে, অনেকের ক্ষেত্রেই হয়েছে। তো যাই হোক, তো আসল কথাতে আসি, ওয়াচ টাইমটা কি করে বাড়ানো যায়। তো প্রথম হচ্ছে রোজ ভিডিও দিতে হবে, একদিনও অফ দেওয়া যাবে না। যেটুকু সেই ভিডিও থেকে যেরকম যা ভিউজ হবে সেই বুঝেই ওয়াচ টাইমটা, মানে যে যেরকম ভিডিওটা দেখবে সেভাবেই ওয়াচ টাইমটা ওখানটাতে যোগ হবে। আর হচ্ছে এক বছর আগের, মানে সবসময় তিনশো পঁয়ষট্টি দিনের হিসাবটা করতে হয়। আর যদি নতুন চ্যানেল হয় তো তিনশো পঁয়ষট্টি দিনের হিসাব ওটা এমনি টোটালটা দেখলেই ওখানটাতে পাওয়া যাবে। কিন্তু এক বছরের পুরনো যদি চ্যানেল হয় তাহলে তিনশো পঁয়ষট্টি দিন আগের, মানে আজ থেকে তিনশো পঁয়ষট্টি দিন আগে যে দিনটা ছিল সেই দিনে যে ভিডিওটা দেওয়া হয়েছিল সেই ভিডিওটা থেকে যতটুকু ওয়াচ টাইম পাওয়া গেছে হয়তো তবে ওই ভিডিওটার সাথেও যদি আরও আর দশ বারোটা ভিডিও যদি কেউ ওই দিনকে দেখে সেটাও কেটে, সেটারও ডাব্লিউটিটা কেটে চলে যাবে। তো এটাই হচ্ছে মানে মেন ব্যাপার। তো চ্যানেল পুরনো হয়ে গেলে, মানে এক বছর পার হয়ে গেলে খুব টেনশন, মানে ডাব্লিউটিটা মানে নতুনভাবে এদিকে নতুন নতুন যে ভিডিও দিয়ে যে ডাব্লিউটি উঠছে, আবার পিছন থেকে মানে তিনশো পঁয়ষট্টি দিন থেকে আবার কেটে যাচ্ছে, খুব তখন সমস্যায় পড়তে হয়। তো প্রতিদিন ভিডিওটা দিলে কিছু কিছু ডাব্লিউটি ওখান থেকে পাওয়া যাবে, সাথে যদি লাইভ করা হয় লাইভ থেকেও ডাব্লিউটি পাওয়া যাবে। লাইভে যদি টানা যদি আমি ছ ঘন্টা লাইভ করি, সেখানে তো বেশ কিছু মানুষ, মানে মানুষ বলতে মানে ফোনের যে আইডিগুলো তো থাকবে, তো সে যদি ছ ঘন্টা করি, যদি টানা ছ ঘন্টা তারা থাকে, যদি ধরো দশ দশজন মিলে টানা ছ ঘন্টা রইলো, তার মানে হবে ষাট ঘন্টা, তো অনেকটাই। তো যদি তার কম থাকে হয় বা কুড়ি ঘন্টা তিরিশ ঘন্টা এরকম হয়, এগুলোই অনেকটাই। প্রতিদিন যদি লাইভ করা যায় ওই কুড়ি তিরিশ ঘন্টাটাই অনেকটাই। তারপরে লাইভ লাইভ করলে ডাব্লিউটিটা ওখান থেকে অ্যাড হবে, ভিডিও দিলে প্রতিদিন সেখান থেকেও হবে, যোগ হবে। এবার আসি প্লেলিস্টের কথায়। প্রতিদিন আমরা যেগুলো ভিডিও দিই, ভিডিও আপলোড করার সময় প্লেলিস্টের একটা অপশান আসে, সেখানটাতে প্রতিদিনের ভিডিওটা ওই প্লে একটা প্লেলিস্ট করলে টোটাল একটা হয় না ব্লগ ভিডিও বলে এরকম একটা প্লেলিস্ট বানানো হলো, তার মধ্যে এই প্রতিদিনের যে ভিডিওগুলো একদম প্রথম দিন থেকে আজ পর্যন্ত যুক্ত করতে হবে, এটা একটা হলো। আবার যদি লাইভ করি, লাইভেরও একটা প্লেলিস্ট করা যায়, সেটাকেও আলাদা একটা যুক্ত করতে হলো। এবারে কি হলো, বাড়ির যে আদার্স ফোন, যেই ফোনে আমাদের চ্যানেল আছে সেই ফোন না, আদার্স ফোন, হাজব্যান্ডের ফোন, মায়ের ফোন, বোনের ফোন, ভাইয়ের ফোন, পরিচিত যাদের চেনা জানা বাড়ির মধ্যে আছে, ওদের ফোনগুলো দিয়ে সেই ভিডিওগুলো যদি চালিয়ে রাখা যায়, সেখান থেকেও ডাব্লিউটি ওঠে। বা একটা ছ ঘন্টার লাইভও যদি একটা ফোন দিয়ে যদি চালিয়ে রাখা হয়, তাহলে ছ ঘন্টা ওখানটায় পাওয়া যাবে। মানে এরকম বেশ কয়েকটা বাড়িতে যদি ফোন থাকে না, মানে অন্যান্য কানেকশনের, তো সেইটা থেকেও ডাব্লিউটিটা ভালো পাওয়া যায়। আর হচ্ছে আরেকটা বলে নিই, তোমাদের সাথে শেয়ার করি, ভিআই এর যে নেট, মানে আগে তো ওটা আইডিয়া ছিল, এরকম ভিআই হয়েছে, ওর নেটটা রাত্রি বারোটা থেকে সকাল ছটা পর্যন্ত ফ্রি থাকে। তো তার মধ্যে ওই বাড়ির যদি কারোর যদি ওরকম ভিআই এর নেট হয় তো খুবই ভালো, বারোটা থেকে ছটা পর্যন্ত ফ্রি নেটে রাতের বেলা ওটা রেখে দিলে সকাল ছটার সময় একটা অ্যালার্ম দিয়ে রাখা হলো যে ছটা বাজলে ওটা অফ করে দেবো, তাহলে হয়ে গেল। নাহলে আবার ছটার পরে যদি ওটা সাতটা হয়ে যায় তখন ওই এক ঘন্টা আবার নেট তার ফোনের খরচ হয়ে যাবে, এই ব্যাপারটা হয়। তো আমারও ওরকম ভিআই এর সিম থাক আছে, তো আমিও ওইভাবে, তো আমিও ওরকম আমার একটা ওরকম আছে ভিআই এর সিম, তো ওইটাকে আমি রাত্রিবেলা ভিডিও আপলোডে দিই, কারণ ফ্রি নেটে ভিডিও যদি কুড়ি মিনিট বা ষোলো মিনিটের যদি ভিডিও করি, বেশ বড় ভিডিও হয়, তখন এমনি নেটে যদি দেওয়া হয় না, আপলোড করলে প্রায় নেট শেষ শেষের জায়গায় চলে যায়। তো ওই জন্য আমি রাতের দিকেই ভিডিওটা আপলোডে দিই। আর দিনের বেলা হয়তো কখনো শর্টস টর্টস নিজের এমনি নেট থেকে দিয়ে দিই, ওটা তো ফাঁকা থাকে, তো ওইটা তো মানে দেড় জিবি বা দু জিবি এরম ভরা থাকে, তো সেটা দিয়ে কাজ করি, এইভাবে আমি চালাই। তো হচ্ছে বাড়িতে ওই যে বললাম পরিজন মানে পরিবারের যাদের ফোনগুলো আছে ওই ফোনগুলো দিয়ে যদি কোনো একটা ভিডিও চ্যানেলের এক মানে নিজের চ্যানেলের ভিডিও হয়তো অন্য ফোনে, অন্য ফোনের কথা বলছি, সেখানে হয়তো চালালো হলো, যেটা হয় আমাদের একটা একটা ভিডিও দেখছি, কারোর হয়তো একটা দেখছি, কোনো একজন বড় ইউটিউবারের হয়তো ওপরে একটা ভিডিও দেখছি, দেখতে দেখতে সেই ইউটিউবারেরই হয়তো গতকাল বা তার আগের দিন বা পরশু বা পুরনো একটা ভিডিও ওই ওপরে ভেসে ওঠে। তো সঙ্গে সঙ্গে মানে স্ক্রিনে ভেসে ওঠে বলতে ব্রাউজার, ওটাকে বলে ব্রাউজার ফিচার্সে দেখা, তো তখন ওইটাতে যদি টাচ করা হয় তখন ওই ভিডিওটা আবার চালু হয়ে যায়, তাহলে সেকেন্ড ভিডিওটাও দেখা হয়ে গেল, ওটা সব থেকে ভালো। তাহলে ইউটিউব না অতটা নজর দেবে না যে এ বারে বারে প্লেলিস্ট চালাচ্ছে বা এ বারে বারে এরমভাবে দেখছে, এটা অতটা নজর দেবে না। যদি ওরকম কোনো একটা ভিডিও হয়তো নিজের, আমি আমার কথা বলছি, আমার হয়তো এই ফোনটাতে আমি একটা ভিডিও চালালাম আমার, তো সেটা তো চলছে, তার নিচে দেখলাম আর একটা ভিডিও হয়তো শো করছে, তখন টাচ করে ওই ভিডিওটাও দেখে নিতে হবে। তো এই সেকেন্ড ভিডিওটা আবার যখন দেখা শুরু করলাম, মানে পুরো যা দেখা হবে পুরো দেখা হবে, অর্ধেক দেখে ছেড়ে আসলে হবে না, ভিডিওটা তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, তো ওই ইমপ্রেশনটা কমে যাবে। তো সেকেন্ড ভিডিওটাও হয়তো টাচ করে দেখছি, তখন দেখলাম আর একটা ভিডিও নিচে দেখা যাচ্ছে, তো তখন ওটাকে টাচ করেও দেখা যায়, পুরো ভিডিওটা দেখলে ওটার ওয়াচ টাইমটা পাওয়া যায়। এটা একটা গেল।
আর একটা গেল এন্ড স্ক্রিন। এন্ড স্ক্রিন হচ্ছে আমার আমার চ্যানেলে অনেক ভিডিওতে ওরকম এন্ড স্ক্রিন লাগাই, রোজ আবার মুড হয় না তো তখন আবার লাগাই না, ওটা ক্রোমে গিয়ে ওটা লাগাই। এন্ড স্ক্রিনে কি হয়, অনেক সময় ভিডিও শেষ হলে চারটে ভিডিও একসাথে ফোকাস করে একদম শেষে, বা হয়তো দুটো ভিডিও ফোকাস করে, বা দু কখনো হয়তো একটা একটা ভিডিও, তার সাথে হয়তো চ্যানেল চ্যানেলের লোগোটা থাকে, এরকম থাকে। তো যখন এন্ড স্ক্রিনটা হয়, এন্ড স্ক্রিনের ভিডিও ভিডিও শেষে যখন ওই আরেকটা ভিডিও যখন শো করে, এই ভিডিও আজকের যে এই ভিডিওটার সাথে আমি আমার এন্ড স্ক্রিনে ভাবছি ওই অ্যাডসেন্স যে হাতে নিয়ে যে ভিডিওটা দিয়েছি ওইটা ওটা জুড়ে দেবো, তাহলে বুঝতে পারবে। তো এন্ড স্ক্রিনে ওই যদি আমি আমার এই এই ভিডিওটা দেখ কেউ হয়তো দেখছে, দেখতে দেখতে ওই শেষে যখন ওই এন্ড স্ক্রিনে যখন ওই মনিটাইজেশনের অফ হয়ে গেছিলো কেন, এই এটা নিয়ে যদি ভিডিওটা করি, ওটাতে টাচ করলে আবার ওই ভিডিওটা যদি কেউ দেখে তখন ওটার ভিউজও হবে, ডাব্লুটি হবে, আর যেহেতু মনিটাইজেশন অন তাহলে ডলারটাও হবে। এই এইভাবে এন্ড স্ক্রিনটাকে কাজে লাগানো হয়। তো এইভাবে ওয়াচ টাইমটাও বাড়িয়ে নেওয়া যায়। তো এই রইলো আজকে বলার বিষয়। আমি কদিন ধরে ভাবছিলাম এটা বলবো, একটা ভিডিও করবো, আর করা হয়নি। আর যারা নতুন ক্রিয়েটার তারা এই যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে ওখান থেকে অনেকটা কিছু জানতে পারবে। যেমন আমিও নতুন ছিলাম, প্রথম দিকে তো কিছুই বুঝতাম না, জানতাম না, আস্তে আস্তে শিখেছি। এই আর সাব মানে ভালোভাবে ভালো ভালো কন্টেন্টে ভিডিও দাও, ও চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে, জিজ্ঞাসা থাকে কোনো কিছু বিষয়ে, তাহলে আমাকে কমেন্ট করো, তাহলে কমেন্টে রিপ্লাই দেবো। আর অনেক সময় রিপ্লাই তো ছোট করে দেওয়া হয়, বেশি ভালো করে তো ওখানে বর্ণনা ডেসক্রিপশন অনেক বড় করে তো এই করা যায় না, তো তখন আমি হয়তো ভিডিওতে যদি পেরে ভিডিওর মাধ্যমে হয়তো সেটার উত্তর দেবো। তো প্লিজ কমেন্ট করো। আর ঠিক আছে, আজকের মতো এটুকুই, কালকে দেখা হবে আবার।